Welcome back to our channel Premium Biology Wallah. Madhyamik স্টুডেন্টের জন্য আজকে নিয়ে এসেছি লাস্ট মিনিট suggestion গুলো। সামনেই তোমাদের পরীক্ষা, আশা করছি তোমরা সবাই প্রিপারেশন ভালো করে করেছো এবং পরীক্ষা তোমাদের ভালো হবে। লাস্ট মিনিটে আমরা তোমাদের জন্য শুধুমাত্র ডায়াগ্রামগুলো কেমন করে আঁকতে হবে বা সেখান থেকে কোন কোনগুলো ইম্পর্টেন্ট সেই সম্পর্কে আমরা আজকে কয়েকটা ডায়াগ্রামগুলো নিয়ে এসেছি। ঠিক আছে, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তোমরা ভিডিওটাকে লাইক করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ঠিক আছে, এবার দেখো চলো আমরা দেখে নিই ডায়াগ্রামগুলো। দেখো ফার্স্ট সব থেকে যেটা ইম্পর্টেন্ট ডায়াগ্রাম সেটা হচ্ছে স্নায়ুকোষ বা নিউরন। এই যে স্নায়ুকোষ বা নিউরন তোমরা দেখছো, এখানে দেখো ডায়াগ্রামের ক্ষেত্রে তোমরা প্রত্যেকে জানো থ্রি প্লাস টু মার্কস থাকে, থ্রি মার্কস থাকে ডায়াগ্রামটা করার জন্য, আর কি হচ্ছে পয়েন্টিং এর জন্য তোমাদের টু মার্কস গুলো থাকে। এবার ডায়াগ্রাম যেটা করবে সেটাকে তোমাদের কি করতে হবে, সাইন্টিফিক্যালি যেন ঠিকঠাক থাকে সেই হলে তোমরা তিন পাবে, এবং পয়েন্টিং গুলো ভালো করে দেখতে হবে। দেখো সব থেকে ইম্পর্টেন্ট কি বললাম, এই স্নায়ুকোষ বা নিউরনটা, এখানে তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, এর ক্ষেত্রে কোন কোন পয়েন্ট গুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা একটু দেখে নিব। এবার কোন কোন পয়েন্ট গুলো দেখো, এক্ষেত্রে বিশেষ করে যখন আমরা দেখবো এই স্নায়ুকোষ বা নিউরনের ক্ষেত্রে অ্যাক্সন বা ডেন্ড্রন গুলো কোনগুলো সেগুলো আমরা একটু দেখে নিব। এরপর দেখো অ্যাক্সন হিলক যেটা বলেছে সেটাকে আমাকে দেখতে হবে। আর কি রয়েছে এখানে দেখবে নিজল দানা যেটা দেখায় সেটা খুব ইম্পর্টেন্ট। এবং একেবারে নিচের দিকে আমরা চলে আসবো, দেখো র্যানভিয়ারের পর্ব বা সোয়ান কোষ বা এখানে কি হচ্ছে মায়োলিন সিট, এই পয়েন্টগুলো তোমরা একটু ভালো করে দেখবে। এবার আর সব থেকে বেশি মনে রাখবে যে চিত্রটা, সে চিত্রটা কোনটা, নিচে যেন ফিগার বলে তোমরা সেই নামকরণটা করে আসো। ঠিক আছে, নেক্সট এবার দেখো পরের একটা ইম্পর্টেন্ট হচ্ছে দেখো প্রতিবর্ত চাপ যেটাকে আমরা বলছি, সেই প্রতিবর্ত চাপের ক্ষেত্রে তোমরা দেখো ছবিটা সুন্দর করে কিন্তু আঁকতে হবে। এবার এক্ষেত্রে পয়েন্টিং গুলো আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট দেখবে, যেগুলোর ক্ষেত্রে দেখো গ্রাহক যেটা রিসেপ্টর বা কারক বা যেটা ইফেক্টর রয়েছে, দুটো ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট দেখো যেটা সবসময় বেশি ক্ষেত্রে দিয়ে দেয় তোমার স্নায়ু কেন্দ্র কোনটা দিয়ে থাকে, এছাড়াও অনেক সময় দিয়ে দেয় অ্যাডজাস্টার নিউরন কোনটা বা সহযোগী নিউরন কোনটা দিয়ে থাকে। এছাড়া একটা কি হচ্ছে সংজ্ঞাবহ নিউরন রয়েছে, আর একটা হচ্ছে আজ্ঞাবহ নিউরন। এই পয়েন্টগুলো এখান থেকে করলে হবে। নেক্সট দেখো তিন নম্বর ছবি যেটা আমরা বলছি সেটা হচ্ছে মেটাফেজ ক্রোমোজোম। মেটাফেজ ক্রোমোজোম যখন বলবে তোমাদের মেটাফেজ দশার যে ক্রোমোজোমটা রয়েছে সেটা কিন্তু আমাদের দেখাতে হবে। দেখো এখানে রয়েছে মেটাফেজের ক্ষেত্রে তোমরা উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ যে কোনো একটা করলেই হবে, পয়েন্টিং গুলো তোমাকে ভালো করে করতে হবে। যেমন দেখো মেটাফেজের ক্ষেত্রে মেনলি যেমন কি হচ্ছে প্লেটগুলো একটা নির্দিষ্ট অঞ্চলে অর্থাৎ বিষুব অঞ্চল কোনটা সেটা দেখিয়ে দিতে বলে, বা সেক্ষেত্রে সেন্ট্রোমিয়ার কোনটা, ক্রোমাটিড কোনটা, বা আর একটা সব থেকে যেটা দেখায় ক্রোমোজোমাল তন্তু বা অবিচ্ছিন্ন তন্তু, এইগুলো পয়েন্টগুলো করলে হবে। নেক্সট একেবারে চতুর্থ নম্বর যেটা আমরা হচ্ছে একটা ইউক্যারিওটিক কোষের ক্রোমোজোমের চিত্র করলেই হবে। ইউক্যারিওটিক কোষের ক্রোমোজোমের ক্ষেত্রে বিশেষ করে যেগুলো দেখবে কোনটা স্যাটেলাইট যেমন বলে থাকে, টেলোমিয়ার বলে থাকে, বা মুখ্য খাঁজ কোনটা বা গৌণ খাঁজ, আর একটা এনওআর নিউক্লিয়ার অর্গানাইজার রিজিয়ন। এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো দেখলে আশা করি তোমাদের এর চারটার মধ্যে যে কোনো একটা পড়ে যাবে, ঠিক আছে। এই যে ডায়াগ্রাম বললাম, এই ডায়াগ্রামগুলো ভালো করে প্র্যাকটিস করবে এবং পয়েন্টিং গুলো ভালো করে দেখবে।